আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো বেশি পিয়াজে টেংরা মাছের চচ্চড়ি। খুবই মজার একটা রান্না। আমি খুব সিম্পলভাবে আপনাদের এই রান্নাটা করে দেখাবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করছি। টেংরা মাছের চচ্চড়ি করার জন্য আমি এখানে হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি এটা যেহেতু মাখায় রান্না করব এই জন্য সরাসরি আমি পাতিলেই নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আর আমি এখানে পেঁয়াজ নিয়েছি প্রায় দেড় কাপ মতো। এই চচ্চড়ি রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আট দশটা কাঁচামরিচ আমি এইভাবে ফালি করে নিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচের একটু কম ধনিয়া গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিব দুই তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল। এখন আমি খুব সুন্দরভাবে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। সবগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিলাম। আমরা আর পানি দিব না, এই পানিটাতেই আমরা মাছটা রান্না করে ফেলব। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি এইভাবে স্ট্রেট মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে নেব। ফিরলাম আমি দশ মিনিট পরে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিব। এখন আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিব। আর চুলার তাপটাকে আমি এখন মিডিয়াম লো করে দিব। ঢাকনাটা আবার লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে আমি আরও পাঁচ মিনিট মতো মাছটাকে রান্না করে নিব। ফিরলাম আমি পাঁচ মিনিট পরে, নেড়ে দিচ্ছি। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এইভাবে যদি ট্যাংরা মাছ আপনারা চচ্চড়ি করে খান, দেখবেন যে অনেক টেস্ট পাবেন। যাই হোক, আশা করব আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।